আলহামদুলিল্লাহ, উমরা সফলভাবে সম্পন্ন করলাম। কবুল করার মালিক একমাত্র আল্লাহ। যখন উমরা করার বিষয়ে খোঁজখবর নিচ্ছিলাম তখন শুনলাম যে এজেন্সিগুলো সাত দিনের প্যাকেজ থাকে, পনেরো দিনের প্যাকেজ থাকে। মানে জিনিসটা আমার কাছে অনেক জটিল মনে হচ্ছিল যে উমরার অনেক প্রসেস থাকবে, কিন্তু এগুলো খুবই সহজ। মানে আপনি দুই তিন ঘন্টার মধ্যে কিন্তু চাইলে উমরা করে ফেলতে পারেন। আর সাত দিন বা পনেরো দিনের প্যাকেজে কিন্তু ওরা অনেক কিছু ঘুরিয়ে দেখায়, অনেকগুলা অ্যাক্টিভিটিস থাকে। সে যাই হোক, আমরা কিন্তু নিজেরা নিজেরা উমরা করছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড উমরার গাইডলাইন দিব। চলেন একসাথে শুরু করা যাক।
পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে যাত্রার প্রায় মাসখানেক আগে আমরা টিকিট কাটি। ভাড়া কিছুটা কমানোর জন্য সরাসরি ফ্লাইটে ঢাকা থেকে জেদ্দা না গিয়ে আমরা যাচ্ছি এমিরেটসের ফ্লাইটে দুবাই ট্রানজিট নিয়ে। ট্রানজিট বিমানে মূলত এক দেশ থেকে আরেক দেশে যেতে উড়োজাহাজ পাল্টাতে হয়, তবে কোনো ট্রানজিট ভিসা লাগে না, যেহেতু এয়ারপোর্ট থেকে বাইরে যাওয়ার কোনো দরকার পড়ে না, শুধুমাত্র গেট পাল্টাতে হয়। এমিরেটসে গেলে দুবাই, কাতার এয়ারে গেলে কাতারের দোহা, গালফ এয়ারে গেলে বাহরাইনের ট্রানজিট পড়ে। মূলত যে দেশের যে শহর থেকে সেই এয়ারের অপারেশন চালানো হয় সেখানেই ট্রানজিট দেয়। ডিরেক্ট ফ্লাইটে না গিয়ে এমিরেটসের মতো বিলাসবহুল উড়োজাহাজে করে গেলেও বিমান বাংলাদেশ কিংবা সৌদি এয়ার থেকেও আমাদের প্রায় দশ থেকে পনেরো হাজার টাকার মতো ভাড়া কম পড়েছে। আবার ট্রানজিটের সময় খুব বেশি না, মাত্র আড়াই ঘন্টার মতো। আপনারা ট্রানজিট উড়োজাহাজে গেলে এয়ারলাইন্স ভেদে এবং সময় ভেদে প্রায় ষাট থেকে আশি হাজার টাকার মধ্যে টিকিট পেয়ে যাবেন। তবে সে দেশ ভ্রমণ করতে চাইলে কিন্তু আলাদা ট্রানজিট বা ট্যুরিস্ট ভিসা লাগবে, তবে আলাদা করে কোনো এয়ারফেয়ার লাগবে না। সেটা নিয়ে আমাদের দুবাইয়ের ভিডিওতে আমরা ইনশাল্লাহ বিস্তারিত আলাপ করব। এয়ার টিকিট কাটার পর এখন আমাদের ভিসা করতে হবে। ভিসা নিজেরা করতে পারলেও আমাদের কাছে প্রসেসটা জটিল মনে হয়। আমরা আঠারো হাজার পাঁচশো টাকায় ঘরে বসে ই ভিসা একটা এজেন্সি থেকে করিয়ে নিই। উমরা ভিসা দুই থেকে তিন দিনের মধ্যেই সাধারণত পাওয়া যায়। একটা বায়োমেট্রিক অবশ্য দিতে হয়, সেটা গুগল প্লে স্টোরে সৌদি ভিসা বায়ো নামের একটা অ্যাপ পাওয়া যায়, সেটা ডাউনলোড করে কয়েক মিনিটের মধ্যেই এই কার্যক্রম সম্পূর্ণ করা যায়। এবার আসি হোটেলের বিষয়ে। আমরা বুকিং ডট কমের মাধ্যমে অনলাইনে হোটেল বুক করে ফেলি। এক্ষেত্রে কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হয় না, তবে লাগবে একটি ডুয়েল কারেন্সি কার্ড। আমাদের ক্রেডিট কার্ড না থাকে আমরা সিটি ব্যাংক থেকে একটা প্রিপেড কার্ড নিই এবং সেই প্রিপেড কার্ড দিয়েই আমরা হোটেল বুক করি। সিটি ব্যাংক ছাড়াও ইস্টার্ন ব্যাংক সহ অনেক ব্যাংক থেকে আপনারা প্রিপেড কার্ড নিতে পারেন। সেক্ষেত্রে কোনো ধরনের অ্যাকাউন্ট লাগবে না, শুধুমাত্র পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্রের কপি দেখিয়েই তাদেরকে তাদের থেকে কার্ড নিতে পারবেন। তবে অনেক ব্যাংক এখন ডেবিট কার্ডও ডুয়েল কারেন্সি সেবা দিচ্ছে। আমরা বিদেশে সবসময় চেষ্টা করি কার্ড দিয়ে খরচ করতে, কারণ এখানে রেট ভালো পাওয়া যায়। বুকিং ডট কমে আমরা একটি থ্রি স্টার মানের হোটেল রেটিং দেখে ঠিক করে ফেলি। এটা মূলত আঠারোশো টাকা আমাদের কাছ থেকে ভাড়া নেয় এবং আমাদের এই হোটেলটা প্রায় দশ থেকে পনেরো মিনিট ট্যাক্সিতে করে যেতে হতো, সে কারণে আমাদের যাওয়া আসায় তিরিশ রিয়ালের মতো লাগতো। মানে যাওয়ার সময় দশ রিয়াল আর আসার সময় পনেরো থেকে বিশ রিয়ালের মতো লাগতো। তো সেই হিসেবে চিন্তা করলেও আমাদের আঠাশশো তিন হাজার টাকার মতো প্রতিদিন খরচ পড়তো। তবে আসলে আপনারা চেষ্টা করবেন যে হারাম শরীফের কাছে থাকার জন্য, যেহেতু আমরা ফ্রিকোয়েন্টলি ট্রাভেল করি, আমরা এই জিনিসটাতে অভ্যস্ত যে কখন কীভাবে যেতে হবে। তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে হাঁটা দূরত্বে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হোটেল থাকতে। সেক্ষেত্রে আমাদের এই মানের হোটেল আপনারা আট থেকে দশ হাজার টাকা বা বারো হাজার টাকার মধ্যে হারাম শরীফের আশেপাশে পেয়ে যাবেন। আমাদের হোটেল সৌদির একটা লোকাল এরিয়া টাইপ জায়গা, অর্থাৎ আল জিজায়ার রোডে ছিল। হোটেলের নাম আলসাই হোটেল। হোটেলের সার্ভিসও বেশ ভালো এবং মজার বিষয় হচ্ছে হোটেলে বাঙালি স্টাফও ছিল। সৌদির একটা জিনিস ভালো লাগে, আপনি চলতে ফিরতে হোটেলে খেতে, এমনকি কাবাঘরের আশেপাশেও অনেক বাঙালি স্টাফ দেখতে পারবেন। এয়ার টিকিট, হোটেল, ভিসা সব কিছুতে রেডি। এবার আসি প্রস্তুতি। বেশ কিছু জিনিস আমাদেরকে কিনতে হবে। সব আইটেম বায়তুল মোকাররমে পাওয়া যায় এবং এখানে অতি অবশ্যই আপনারা দামাদামি করে কিনবেন। ইহরামের কাপড় অন্তত দুই সেট কিনতে হবে। সুতি বেশ ভালো মানের যদি আপনারা কিনতে চান সাত থেকে আটশো টাকার মতো পড়বে। কোমরের বেল্ট একশো থেকে একশো বিশ টাকা। এছাড়াও সাতদানা তসবি কাউন্ট অথবা কাউন্টার তসবি, গন্ধহীন সাবান যেটা প্রায় তিনশো টাকা বা চারশো টাকার মতো নিতে পারে। তায়াম্মুমের মাটি লাগবে, যেহেতু উড়োজাহাজে ওজুর ব্যবস্থা থাকে না, সো নামাজ পড়তে হলে আপনাকে তায়াম্মুম করতে হবে। একটা ঝোলা ব্যাগ লাগবে, কারণ বড় ব্যাগ হচ্ছে যে আপনি যখন তাওয়াফ করবেন তখন সেটা নিতে দিবে না। আবার অন্যদিকে হচ্ছে যে জুতা রাখার জন্য একটা বিশ ত্রিশ টাকা দিয়ে একটা ব্যাগ কিনতে হবে, যাতে জুতা সবসময় ক্যারি করতে পারেন। এছাড়াও cotton bud, toilet paper, universal adapter থেকে শুরু করে মানে মোবাইল চার্জ দেওয়ার অ্যাডাপ্টার থেকে শুরু করে যা যা লাগবে সেগুলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আরেকটা জিনিস অবশ্যই এনশিওর করবেন যে আপনার হোটেলের রুমে কেতলি দিবে কিনা। যদি কেতলি না দেয় তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে কেতলি নিয়ে যেতে হবে, কারণ অনেক সময় আপনার চা খেতে ইচ্ছা করবে, ডিম সিদ্ধ খেতে ইচ্ছে করবে, এসব বিষয়ের জন্য আপনার অবশ্যই কেতলি লাগবে। এছাড়াও বিস্কিট, টি ব্যাগ থেকে শুরু করে আপনাদের ব্যক্তিগত পছন্দ অনুযায়ী আরও অনেক জিনিস নিতে পারবেন। ইহরামের কাপড় দুটি অংশে বিভক্ত। নিচের অংশ পরতে হয় লুঙ্গির মতো করে, উপরের অংশ চাদরের মতো করে। ইহরামের কাপড় কীভাবে পরতে হয় সেটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও টিউটোরিয়াল পাবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও ওমরা পালনের নিয়ম নীতি নিয়ে শাইখ আহমদুল্লাহ হুজুরের একটা বই আছে, সেটাও আমি ডেসক্রিপশনে বা পিন কমেন্টে দিয়ে দিব, সো that আপনারা সেটা দেখে একেবারে হ্যান্ডস অন কিছু টেকনিক আপনারা পেতে পারেন। আমরা ইহরামের কাপড় বাসা থেকে পরে ওমরা নিয়ত করে দুই রাকাত নামাজ পড়ে, যেটা অবশ্যই ওমরা করলে পড়তে হয়, পড়ে আমরা এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এয়ারপোর্টে পৌঁছে এমিরেটসের কাউন্টার থেকে বোর্ডিং পাস নিয়ে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে ফেললাম। এরপর আমরা বোর্ডিং গেটে গিয়ে অপেক্ষা করলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা এয়ারক্রাফটে প্রবেশ করলাম। এখানে বলে রাখা ভালো, আমাদের ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল, যদিও আমার সবসময় ভালো থাকে এক্সপিরিয়েন্স, তবু ওমরা যাত্রী হওয়ার কারণে মনে হচ্ছে ওনারা আমাদেরকে বেশ খাতির করলো এবং যার সাথে দেখা হচ্ছিলো বললো যে আমাদের জন্য দোয়া করেন। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। যাই হোক, আমরা এয়ারক্রাফটে প্রবেশ করলাম। যাত্রা শুরু হলো এমিরেটসের বোয়িং সেভেন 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 বিমানে। এই বিমানটি বিশ্বের অন্যতম জনপ্রিয় এবং উন্নত প্রযুক্তি সম্পন্ন একটি যাত্রীবাহী বিমান। এই বিমানটির সর্বোচ্চ গতি ঘন্টায় নয়শো কিলোমিটার এবং সর্বোচ্চ উচ্চতা তেতাল্লিশ হাজার ফুট, অর্থাৎ তেতাল্লিশ হাজার ফুট পর্যন্ত এটি উপরে উঠতে পারবে। এই বিমানে রয়েছে দুটি ইঞ্জিন। এই ইঞ্জিনগুলো মোট থ্রাস্ট ক্ষমতা প্রায় পঞ্চান্ন হাজার পাউন্ড। এই শক্তিশালী ইঞ্জিনগুলোর কারণে বোয়িং সেভেন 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 যাত্রীদের এক দুর্দান্ত অভিজ্ঞতা প্রদান করতে সক্ষম।
এই বিমানের গতি এবং শক্তি এতটাই প্রশংসনীয় যে এটি দীর্ঘ দূরত্বের ফ্লাইটের জন্য অত্যন্ত উপযুক্ত। আজকের যাত্রা ছিল ঢাকায় থেকে দুবাই পাঁচ ঘন্টার পথ। এই বিমানে সাধারণত তিনশো আটচল্লিশ জন যাত্রী বসতে পারে। ইকোনমি, বিজনেস এবং ফার্স্ট ক্লাসের সুযোগ রয়েছে। খাবারের দিক থেকে আমি সালাদ, চিকেন কারি এবং ডেজার্ট খুব ভালো লেগেছে আমার খেতে। এছাড়াও এই বিমানে অনেক ধরনের বিনোদনের ব্যবস্থা ছিল, স্মার্ট টিভি, ওয়াইফাই থেকে শুরু করে অনেক কিছু। কিন্তু যেহেতু আমরা যাচ্ছি সেগুলোতে আসলে মন বসেনি। আমি সবসময় আল্লাহর নাম স্মরণ করতে করতেই ইনশাল্লাহ পৌঁছার চেষ্টা করেছি। দুবাই পৌঁছানোর পর আমরা আড়াই ঘন্টার মতো ট্রানজিটে ছিলাম। সাইলেন্ট এয়ারপোর্ট আমার কাছে খুবই চমৎকার লেগেছে। কোনো ধরনের হট্টগোল নেই, সব কিছু নিয়মের মধ্যে দিয়ে চলে। আমি যে কটা এয়ারপোর্ট দেখেছি বা দেখার সুযোগ হয়েছে তার মধ্যে আমার কাছে দুবাই এয়ারপোর্টকে বেশ মনে হয়েছে। ট্রানজিটের এই সময়টা ফ্রেশ হয়ে জোহরের নামাজ পড়ে তারপরে হচ্ছে যে আমাদের যেই জেদ্দাগামী বিমান, সেই বিমানটির দিকে আমরা এগিয়ে যাচ্ছি এখন। এবার বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান এ থ্রি এইটিতে করে আমরা যাব, অর্থাৎ এয়ারবাস এ থ্রি এইটিতে করে। এয়ারবাস এ থ্রি এইটি পৃথিবীর সবচেয়ে বড় কমার্শিয়াল জেট, যা প্রায় আটশো পঞ্চাশ জন যাত্রী ধারণ করতে সক্ষম। এই বিমানটির সর্বোচ্চ গতি ঘন্টায় এক হাজার পঞ্চাশ কিলোমিটার এবং সর্বোচ্চ উচ্চতা তেতাল্লিশ হাজার ফুট। এয়ারবাস এ থ্রি এইটিতে রয়েছে চারটি রোলস রয়েলস ইঞ্জিন। এই বিমানটির ইঞ্জিনের শক্তির কারণে এটি অল্প সময় খুব দ্রুত গতি অর্জন করতে সক্ষম এবং প্যাসেঞ্জার কেবিনগুলো খুবই আরামদায়ক এবং প্রশস্ত। আমার কাছে মনে হয়েছে অন্যান্য বিমানের বিজনেস ক্লাসে যে পরিমাণ স্পেস বা যে পরিমাণ সুযোগ সুবিধা থাকে, এমিরেটসের এ থ্রি এইটিতে তার থেকে অনেক বেশি আছে। এয়ারবাস এ থ্রি এইটিতে দুটি ডেক রয়েছে, নিচে ইকোনমি এবং উপরে বিজনেস ক্লাস থেকে শুরু করে একেবারে ভিআইপি সুযোগ সুবিধা সম্বলিত কেবিনও রয়েছে। বিলাসবহুল এই এয়ারক্রাফটের আমাদের অভিজ্ঞতা ছিল খুব চমৎকার। এ বিমানের খাবারের অভিজ্ঞতাও ছিল চমৎকার। পাস্তা, মজাদার স্যুপ, সালাদ এবং ডেজার্ট ছিল এবং এখানে বারবার ডিসপ্লেতে আসছিল যে আজকে একটু ওয়ার্মিং ডে, অর্থাৎ আপনারা বেশি করে পানি খান, মানে যাতে ডিহাইড্রেট না হয়ে পড়েন। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে যে অন্যান্য বিমানে যেখানে পানি ঠিকমতো অনেক সময় সরবরাহ করে না অথবা কমতি দেখা যায়, সেখানে যাত্রীদেরকে তারা উৎসাহ দিচ্ছে, অর্থাৎ এমিরেটস উৎসাহ দিচ্ছে আরও পানি খাওয়ার জন্য, যাতে ডিহাইড্রেট না হয়ে পড়েন। যখন আমরা জেদ্দা এয়ারপোর্টে নামার জন্য ডিসেন্ডিং করছিলাম, তখন বিমানের ভিতর থেকে সবাই একসাথে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ছিল। মনে হচ্ছিল আমাদের এই বিমান সরাসরি বেহেশতে চলে যাবে। এই অনুভূতি আমার এই এক জীবনে হয়তো কোনোদিন কাউকে বলে বোঝাতে পারবো না। জেদ্দা এয়ারপোর্টে নেমে এয়ারপোর্টের একটা ইন্টারনাল ট্রেনে করে চলে গেলাম ইমিগ্রেশন প্রান্তে। সেখানে আলহামদুলিল্লাহ খুব স্মুথলি ইমিগ্রেশন শেষ করলাম। ইমিগ্রেশন থেকে বের হয়ে যেহেতু আমাদের আগে থেকে কোনো ধরনের ট্রান্সপোর্ট ঠিক করা ছিল না, আমরা এয়ারপোর্টের বাইরে এসে একটা ট্রান্সপোর্ট ঠিক করে নিলাম। আমরা পঞ্চাশ রিয়াল জনপ্রতিতে জেদ্দা থেকে যাব হচ্ছে মক্কাতে। এখানে বলে রাখা ভালো, অনেক ধরনের বাস আছে যেগুলো ফ্রিতে নিয়ে যায়। এখন শুনেছি সরকারিভাবেও হচ্ছে যে অনেক বাস থাকে যেগুলো ফ্রিতে নিয়ে যায়, কিন্তু সেটা নির্দিষ্ট সময় পরপর ছাড়াই বলে আমরা ইনস্ট্যান্ট পঞ্চাশ রিয়ালে জনপ্রতিতে চলে গেলাম। মক্কায় পৌঁছানোর পরে আমরা ড্রাইভারের সাথে কথা বলে আমাদের হোটেলের সামনে আমরা নামি। এরপর হোটেলে প্রবেশ করি। হোটেলে প্রবেশ করে দেখি আমাদের বাংলাদেশের এক স্টাফ রয়েছে, ওনার সাথে কথা বলে বেশ ভালোই লাগলো। তারপরে হচ্ছে আমরা রুমে চেক ইন করলাম এবং একটু ফ্রেশ হলাম। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা চলে গেলাম আমাদের মূল করণীয় কাজ, যেটার জন্যই মূলত আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমাদের উমরা পালন করতে।
মসজিদ আল হারামে পৌঁছে আমরা প্রথমেই খোঁজ করতে শুরু করলাম কোন দিকে সেই আল্লাহর ঘর, সেই কাবা ঘর। কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে দৃশ্যমান হলো আল্লাহর ঘর। এক মনে আল্লাহর ঘরের দিকে তাকিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম যে মহান আল্লাহ তাআলা দয়া করেছেন বলেই আমরা এই কাবা ঘরের সামনে আসতে পেরেছি, স্বচক্ষে দেখতে পেরেছি। তখন আসলে চোখের পানি ধরে রাখার কোনো স্কোপ আমাদের ছিল না। যাই হোক, শুনেছি আল্লাহর ঘর দেখার পরে প্রথম দোয়া করলে নাকি কবুল হয়। যতটুকু সম্ভব দোয়া করেছি। তারপর আমরা এগিয়ে গেলাম আমাদের মাতাফ স্কোয়ারের দিকে। মাতাফ স্কোয়ার মানে হচ্ছে কাবাঘরের চারপাশের যে মানুষ যেখানে তাওয়াফ করে, এই তাওয়াফ করে মানে স্কোয়ারটাকেই বলে হচ্ছে মাতাফ স্কোয়ার। সেখানে গিয়ে প্রথমে আমাদেরকে খুঁজে বের করতে হলো হাজরে আসওয়াদ। এখানে বলে রাখা ভালো, ভিড়ের কারণে যদি আপনারা হাজরে আসওয়াদ দেখতে না পান তাহলে উপরের দিকে তাকাবেন। উপরের দিকে সবুজ বাতি বা সবুজ লাইট দেওয়া আছে, যেটা হচ্ছে মূলত চিহ্ন, এই বরাবর হাজরে আসওয়াদ। এখান থেকে দোয়া পড়েই শুরু করতে হয় তাওয়াফ। আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে অথবা পিন কমেন্টে সম্পূর্ণ উমরার গাইডলাইন দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা এক নজরে দেখে নিতে পারেন এবং খুব সুন্দরভাবে আপনারা নির্ভুলভাবে উমরা সম্পূর্ণ করতে পারেন। সাতবার তাওয়াফ করার পরে, তাওয়াফ করার সময় আমরা বারে বারে পড়েছি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতে হাসানাতাও অকিনা আযাবান্নার। এর পাশাপাশি অন্যান্য দোয়া যতটুকু পেরেছি পড়েছি এবং আল্লাহর কাছে দোয়া করেছি। সাতবার তাওয়াফ করার পরে মাকামে ইব্রাহিমকে সোজা ডান পাশে রেখে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। নামাজ আদায় করার পরে কাবাঘরের দিকে তাকিয়ে জমজম পানি পান করতে হয়, সেখানেও দোয়া পড়তে হয়। তারপরে শুরু হয় সাফা মারওয়া সাহি। সাফা মারওয়া সাহি মূলত হচ্ছে সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে যাওয়া, সাতবার সাহি করতে হয়, মানে সাফা থেকে মারওয়া একবার, মারওয়া থেকে সাফা একবার, এভাবে সাতবার। এখানে বলে রাখা ভালো, শুরু করার আগে অবশ্যই নিয়ত রয়েছে এবং পরবর্তীতে সাফা প্রান্তে পৌঁছানোর পরে, মানে সাফা থেকে মারওয়া প্রান্তে পৌঁছানোর পরে এবং মারওয়া থেকে সাফা প্রান্তে পৌঁছানোর পরেও বেশ কিছু দোয়া রয়েছে, সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, লিঙ্ক করে দিচ্ছি। তো পৌঁছানোর পরে মূলত আমাদের উমরা তৃতীয় কাজ, অর্থাৎ প্রথম কাজ হচ্ছে ইহরাম পরা এবং নিয়ত করা, দ্বিতীয় কাজ হচ্ছে সাতবার তাওয়াফ করা, তৃতীয় কাজ হচ্ছে সাহি করা। এখন হচ্ছে চার নম্বর কাজ, আমাদের সাহি শেষ হয়ে গিয়েছে, এখন আমরা চার নম্বর কাজ অর্থাৎ মাথা মুন্ডন করতে হবে। অনেকেই বলে থাকেন সবগুলো চুলের মাথা কাটা গেলে অথবা সমস্ত মাথার এক তৃতীয়াংশ চুল রেখে বাকিটা ফেলে দিলে মাথা মুন্ডন বা এই কাজটা হয়, কিন্তু আমরা আসলে প্রথমবার যেহেতু উমরা করছি এবং আমরা কোনো রিস্ক নিতে চাইনি, সে কারণে আমরা সমস্ত মাথাই নাড়া করে ফেলেছি।
হারাম শরীফ থেকে বের হয়ে যে কোনো একটা সেলুনে আপনি দশ রিয়ালের বিনিময়ে, অর্থাৎ বাংলাদেশি টাকায় তিনশো তিরিশ টাকার মতো দিয়ে আপনি চুল ফেলতে পারেন। অনেকেই হারাম শরীফের আশেপাশে বা কম্পাউন্ডের ভিতরে চুল ফেলেন রাস্তায় দাঁড়িয়ে, যেটা আমি যতটুকু জানি সৌদি সরকার থেকেও নিষেধ রয়েছে এবং পবিত্রতা রক্ষার্থে এটা কখনোই করা উচিত নয়। আমরা মাথা মুন্ডন করলাম, আলহামদুলিল্লাহ আমাদের ওমরা সম্পূর্ণ হয়েছে। আমরা চেষ্টা করেছি আমাদের ওমরা জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে। আমরা ধীরে ধীরে আমাদের সৌদির বিভিন্ন ভিডিও, অর্থাৎ উল্লেখযোগ্য স্থানে ভিজিট, ইসলামিক নিদর্শন, এগুলো দেখানোর আপনাদের সাথে চেষ্টা করব। এই পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম ওমরার, সেখানে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি আমাদের এক্সপিরিয়েন্সটাকে তুলে ধরার জন্য। এবং আপনাদেরকে বলে রাখি, এই জার্নি, এই এক্সপিরিয়েন্স, এই অনুভূতি কখনোই কাউকে আসলে বলে বোঝানো যায় না, এটা অনুভব করতে হয়, শুধু যারা গিয়েছে তারাই বুঝতে পারে। আপনারা যাতে ওমরা করতে পারেন সেই দোয়া করি এবং সেই দোয়া করেই আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্লেসে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।